তিমির আধার সে পথ ঢেকে নেবে, বাধার প্রাচীর তোমায় রুখতে চাবে, তরঙ্গের ত্রাস গ্রাস করতে চাবে, তোমায় ভড়কে দেবে, নিরাশার জাল হতাশ করতে চাবে, ইবলিশ শয়তান তোমায় মন্ত্রণা দেবে, তবু সেদিন ও ভাই দৃঢ় শপথ ভরে, তবু সেদিন ও ভাই দৃঢ় শপথ ভরে, নির্ভীক সৈনিক মোদের হতে হবে, অটল সৈনিক মোদের হতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে, সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দেই ছোড়ো হাওয়ায় তীরের খোঁজে, এসো পাল তুলে দেই ছোড়ো হাওয়ায় তীরের খোঁজে। অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে। অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে। ঝড়ের আঘাত যদি আসে পথে শিলা বৃষ্টির সাথে, দৃঢ় করে হাল ধরতে হবে, পথের নিশান ঠিক রাখতে হবে। দুঃখ জ্বালায় আর আধার রাতি সে তো পথের সাথী, ধৈর্যের প্রাচীর তোমায় হতে হবে, ত্যাগের মহান আলো জ্বালতে হবে। ওরে আল্লাহর প্রেমিক এসো শপথ করি, ওরে আল্লাহর প্রেমিক এসো শপথ করি, আল্লাহর পথে জীবন দিতে হবে, জান্নাতের পথ বেছে নিতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে, সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দেই ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে, এসো পাল তুলে দেই ঝোড়ো হাওয়ায় তীরের।